নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, খুব খারাপ খবর আইপিএল ফ্যান্সদের জন্য, কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তারা কিন্তু পারমিশন দেয়নি যেই যেই খেলোয়াড়গুলো ইংল্যান্ডের টি20 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছে তাদেরকে খেলতে দেওয়ার পারমিশন। বিসিসিআই তারা কিন্তু অনেকদিন ধরে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে কথাবার্তা বলছিল এবং একসময় মনে হয়েছিল যে হয়তো ইংল্যান্ড ছেড়ে দেবে, কিন্তু শেষমেশ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তারা সিদ্ধান্ত নিয়েছে ডেটের 5 দিন আগেই সমস্ত খেলোয়াড়কে ডেকে নিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। অর্থাৎ এই সপ্তাহ থাকার কথা ছিল, কিন্তু তার আগেই আজকে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড সমস্ত ইংল্যান্ডের খেলোয়াড়দেরকে বলে দিয়েছে, যারা যারা ইংল্যান্ডের বিশ্বকাপ স্কোয়াডে আছো তারা এই সপ্তাহের মধ্যে তাদেরকে জয়েন করতে হবে ইংল্যান্ড ক্রিকেট টিম। অর্থাৎ এর ফলে যেই যেই ইংল্যান্ডের খেলোয়াড়রা আইপিএল খেলছিল তারা কিন্তু আর আইপিএল খেলতে পারবে না, তারা সবাই নিজের দেশে ফিরবে। অর্থাৎ যদি আজকে KKR match খেলে তাহলে আজকেই লাস্ট ফিল সল্টকে পাবে KKR। তো যদি আজকে বৃষ্টির কারণে খেলা না হয় তাহলে কিন্তু আর আমরা ফিল সল্টকে KKR হয়ে এই সিজন খেলতে দেখতে পারবো না। অর্থাৎ আজকের ফিল সল্ট খেলে বাড়ি চলে যাবে কালকে। অর্থাৎ এই লিস্টে কিন্তু রাজস্থান রয়্যালসের জস বাটলার তিনি অলরেডি চলে গেছেন, Will Jacks এবং রিস টপলি এরাও কিন্তু অলরেডি আরসিবি ক্যাম্প ছেড়ে দিয়েছে, মঈন আলী তিনিও ক্যাম্প ছেড়ে দিয়েছে এবং পাঞ্জাবের Liam Livingstone, Jonny Bairstow, Sam Curran তারা এখনও ছাড়েনি, তারাও কিন্তু দ্রুত আইপিএলে তাদের পাঞ্জাব কিংস ক্যাম্প ছেড়ে দেবে এবং ফিল সল্ট তিনিও কিন্তু খুবই তাড়াতাড়ি KKR camp ছেড়ে তার দেশে ফিরবে। ইংল্যান্ডের খেলোয়াড়রা কিন্তু যারা টি20 বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছে তারা কিন্তু নিজের দেশে ফিরছে, কারণ ইংল্যান্ড তাদেরকে অর্ডার দিয়ে দিয়েছে, কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তাদেরকে অর্ডার দিয়ে দিয়েছে যে এই সপ্তাহের মধ্যে সবাইকে ইংল্যান্ড ক্রিকেট টিম জয়েন করতে হবে। তো খুবই খারাপ নিউজ, KKR কিন্তু খুবই ক্ষতি হলো, কারণ এতগুলো ইংল্যান্ড প্লেয়ারের মধ্যে এই সিজনে সব থেকে ভালো ফর্মে আছে ফিল সল্ট, তাই KKR কিন্তু অনেক বড় বিপদের মুখে পড়তে হতে পারে। তো KKR কিন্তু ফিল সল্টের ব্যাকআপ হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ তিনি কিন্তু এই সিজনে একটাও ম্যাচ খেলেনি KKR হয়ে এবং গুরবাজ তার কিন্তু মায়ের শরীর খারাপ হয়েছে, তাই এক সপ্তাহ আগে গুরবাজ তিনি কিন্তু KKR দল ছেড়ে চলে গেছিলেন। এখনও গুরবাজ তিনি কিন্তু KKR দলে যুক্ত হয়নি। গুরবাজ কবে ফিরবে এখনও কিন্তু KKR কিছু আপডেট জানে না, কারণ গুরবাজের মায়ের সত্যিই খুব শরীর খারাপ, সেই কারণে গুরবাজ তিনিও কবে কলকাতা ক্যাম্পে জয়েন করবে এটাও কিন্তু কেউ জানে না। অর্থাৎ বলতেই পারি KKR জন্য কিন্তু আরও বিপদ বাড়লো, কারণ একে তো ফিল সল্ট চলে যাচ্ছে, তারপর গুরবাজ এখনও KKR camp join করেনি, তিনি এখনও তার ঘরেই আছেন, তার মাকে দেখাশোনা করছে। তো দেখা যাক গুরবাজ কবে ফেরে। তো আশা করছি গুরবাজ 4-5 দিনের মধ্যে ফিরে যাবে এবং গুরবাজ ফিরলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই তার আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এইবারে বলি আজকে গুজরাট ভার্সেস KKR এর ম্যাচ কি হবে? তো বর্তমান ওয়েদার রিপোর্ট দিয়ে দিই। এই মুহূর্তে কিন্তু গুজরাটে বৃষ্টিটা কিছুটা হলেও কমেছে, তবে মাঠে এখনও জল আছে। যদি আশা করছি এরপরে বৃষ্টি না হয়, বজ্রপাত না পড়ে, তাহলে গ্রাউন্ডসম্যানরা কিন্তু কাজ শুরু করে দেবে। কারণ নিয়ম আছে, যদি বজ্রপাত পড়ে তাহলে কিন্তু গ্রাউন্ডসম্যানরা কাজ করবে না। তো যদি বজ্রপাত পড়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে গ্রাউন্ডসম্যানরা কাজ শুরু করে দেবে। তো যদি এখন বৃষ্টি থামে তাহলে আশা করছি এখন থেকে আরও 1 ঘন্টা পরে খেলা শুরু হবে। তো যদি 10টার সময় খেলা শুরু হয় তাহলে কিন্তু ম্যাচ আমরা 10 ওভার 10 ওভারে দেখতে পারবো। এবং লাস্ট টাইম আছে সেটা হচ্ছে 10:35। যদি 10:35-এর সময়ও দেখা হয় খেলা স্টার্ট না হয় তাহলে কিন্তু ম্যাচ একবারে কমে যাবে। এবং যদি 10:30টার সময় খেলা শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 6 ওভার 6 ওভার করে ম্যাচ দেখতে পারবো। তবে তারপরে যদি হয় তাহলে কিন্তু আর সুযোগ নেই ম্যাচ শুরু হওয়ার। তো যদি আজকে কোনো কারণে KKR versus GT-র ম্যাচ ড্র হয় তাহলে কিন্তু দুই দলই 1 পয়েন্ট করে পেয়ে যাবে। সেক্ষেত্রে গুজরাট টাইটান্স তাদের কিন্তু প্লে অফসে পৌঁছানোর সম্ভাবনা একেবারে শেষ, তাদের আর প্লে অফসে পৌঁছানোর সম্ভাবনা থাকবে না। কিন্তু KKR তারা কিন্তু কনফার্ম 2 নম্বর স্পট পেয়ে যাবে, কারণ KKR তাদের কিন্তু 19 পয়েন্ট হয়ে যাবে এবং 19 পয়েন্টে KKR কিন্তু 100 কেন 500% কনফার্ম তারা 2 নম্বর স্পট পাবেই। কারণ সেক্ষেত্রে কিন্তু 20 পয়েন্টে আর কেউ যেতে পারবে না, শুধু একমাত্র রাজস্থান রয়্যালস যদি দুটো যেতে তাহলেই তারা 20 পয়েন্টে যেতে পারবে। অর্থাৎ আজকে যদি বৃষ্টির কারণে KKR 1 point পেয়ে যায় তাহলে কিন্তু কনফার্ম হয়ে যাবে যে KKR 2 নম্বরে ফিনিশ করবেই এবং 1 আর 2-এ থাকা মানে কিন্তু দুটো সুযোগ পায় ফাইনালে পৌঁছানোর। তো KKR এর জন্য যদি আজকে ম্যাচটা ড্র হয় তাহলেও কিন্তু খুব একটা খারাপ হবে না। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।